শখ করে গরু লালন পালন করছি। আপনারা আসবেন, দেখবেন এবং আসলে গরু পছন্দ হবে। আশা করি দামে বাঁচবে না, স্বল্প দামে গরু দিয়ে দিব।
এ কবির ভাইয়ের খামারে কি ডহের গরু আছে? অস্টাল আছে?
আমাদের খামারে আসেন, এক কাপ চা খেয়ে যান, আপনাকে দাওয়াত দিলাম, ইনশাল্লাহ ভালো লাগবে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি কোরবানির গরু নিয়ে বিশেষ প্রতিবেদন। বন্ধুরা, সুঠাম দেহের সুন্দর সুন্দর গরু ডিসপ্লেতে সাজানো চলে এসেছি। আজকে আমরা গাজীপুর জেলার বাঘের বাজার জলপাইতলা এলাকায় কবির অ্যান্ড ডেইরি ফার্মে। সুন্দর সুন্দর গরু দেখা যাচ্ছে ডিসপ্লেতে সাজানো হয়েছে। কোরবানি উপলক্ষে নিশ্চয়ই গরুগুলো প্রস্তুত হয়েছে। আমরা এ ধরনের আরও কি কি গরু আছে বা কি আছে, সেগুলো কেমন দামে বেচাকেনা করতে চাই বা এখানকার পরিবেশটাই কেমন, দেখতে কেমন, সেই বিষয়গুলো তুলে ধরবো। সত্যি ভালো লাগছে, আজকে চমৎকার একটা জায়গায় চলে এসেছি। গাছে কাঁঠাল, সুন্দর বাগান বাড়ি, চমৎকার একটা বাংলো বাড়ি তৈরি করেছেন আমাদের এই কবির ভাই। নিশ্চয় উনি শিল্পমানা মানুষ, শখের বসে খামারটি করেছেন বলে আমাকে জানিয়েছেন। আমরা কথা বলবো এখানকার কর্ণধার তার সঙ্গে এবং এই খামার সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত জানানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। আসুন। আসসালামু আলাইকুম, কেমন আছেন কবির ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই ভালো আছি। রিপন ভাই আপনি ভালো তো?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাকে যে এখানে পাবো আমার ধারণা ছিল না। আপনি এত ব্যস্ত মানুষ, বলেন তো আপনি এত ব্যবসা বাণিজ্য নিয়ে তারপরও এই গরুর খামারে সময় দেন কেন বলেন?
রিপন ভাই সত্যি কথা বলতে কি, এটা আমি অনেক দিন আগে একটা প্রতিবেদন দিয়েছিলাম, গত বছরের আগের বছর।
আচ্ছা আচ্ছা
আমি এটা বেসিক্যালি শখ করেই করছি।
আচ্ছা
আসলে গরুর খামারে তো দেখেন খাদ্যের দাম বেশি, গরুর খামারে বেসিক্যালি লস। এখন সব জিনিসের দাম ডবল হয়ে গেছে, গরু পালা।
জি
তারপরেও আমরা সিরাজগঞ্জের মানুষ, গরু পালা আমাদের স্বভাব।
আচ্ছা, রাজধানী মানে গরুর রাজধানী সিরাজগঞ্জ।
সেই ক্ষেত্রে হ্যাঁ, এটা অ্যাকচুয়ালি আমি একটা খামার বাড়ি করছি, খ্যারের পালা থাকবে, একটা সুন্দর বাংলো থাকবে।
জি জি, এই বাংলোর ডিজাইনটাও তো সুন্দর লাগছে।
এটা বেসিক্যালি আমি সময় কাটাই এখানে এসে। না, এটা আমি অ্যাকচুয়ালি সময় কাটাই এসে, হ্যাঁ, যখন সময় পাই তখন চলে আসি।
তাই ছোটবেলা থেকে কি এর ধরনের পশুর পশুর প্রতি ভালোবাসাটা?
হ্যাঁ হ্যাঁ, ছোটবেলা থেকে আমি দেশেও গরু পালতাম সিরাজগঞ্জে।
আচ্ছা
এখন ঢাকা এসে তারপরেও দেখছি যে একটা জায়গা আছে, পাশে গার্মেন্টস আছে আমার, এখানে ফাঁকা জায়গায় আমি গরু পালি।
হ্যাঁ আচ্ছা, একটু বলবেন, খুব সুঠামদের বড় বড় গরুগুলো দেখছিলাম সামনে, এবং এখানেও যেটা দেখছি ভাই মন ভরে যাচ্ছে গরুগুলো দেখে।
এই গরুগুলো আমি একশো গরুর মধ্যে একটা গরু বেছে নিয়েছি আমার দেশ থেকে। ধরেন শাহজাদপুর, তালগাছি, পাবনা, সিরাজগঞ্জ এই অঞ্চলের গরু পাওয়া যায় ভালো ভালো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
আমি অনেক গরু বাইসা বাইসা আমার যে যে গরুগুলোই আপনি দেখবেন সেই গরুগুলো আপনার ভালো লাগবে।
হ্যাঁ, আচ্ছা, এই গরুগুলো মানে কতগুলো গরু প্রস্তুত হয়েছে কোরবানি উপলক্ষে?
এখানে কোরবানি উপলক্ষে আমার প্রায় একশো গরু আছে, একশো গরু এবার বিক্রি আছে।
একশো। আচ্ছা, এর মধ্যে ওজনটা যদি একটু জানতে চাই যে কত থেকে কত ওজনের মধ্যে মোটামুটি আছে?
অ্যাকচুয়ালি এগুলার ওজন তো আপনার কি আটশো সাড়ে আটশো কেজির উপরে আছে।
আচ্ছা, শাহিওয়াল।
হ্যাঁ, কোনো জি শাহিওয়াল।
আচ্ছা,
ব্রাহ্মা, ব্রাহ্মারও ওজন আছে প্রায় আটশো সাড়ে আটশো কেজি।
জি,
তারপরে অস্ট্রালের ওজন আছে প্রায় বারোশো কেজি অ্যারাউন্ড।
বাহ, মাশাআল্লাহ।
হ্যাঁ, বারোশো কেজি ওজনের গরু আমার কাছে আছে, এগারোশো আছে, এগারোশো প্লাস আছে, এক হাজার প্লাসও আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ছোট সাইজের কোনো গরু নেই?
হ্যাঁ, ছোটো সাইজের অনেক গরু আছে, সবাই তো আর বড় গরু নিতে পারবে না।
আচ্ছা আচ্ছা,
এখন এটা কমার্শিয়াল প্রজেক্ট হয়ে গেছে আমার, বুঝছেন, যার জন্য ছোট গরু আছে, কোনোটা তিনশো কেজি আছে, চারশো কেজি, পাঁচশো কেজি।
জি জি। আমরা তো দেখছি যে বিশাল দেহধারী বেশ বড় বড় গরু, বিভিন্ন জাতের গরু, বিশেষ করে আপনি বললেন যে শাহিওয়াল, শাহিওয়াল তো বড় বড় আছে।
শাহিওয়াল গরু আছে, তার ফ্লেকভি গরু আছে, অস্ট্রেলিয়ান গরু আছে, হ্যাঁ অস্ট্রেলিয়ান ফ্রিজিয়ান আছে, তার বেলজিয়াম বুল আছে,
জি, ফ্রিজিয়ান যেটা। আচ্ছা, আপনার দুধের গাভীও মনে হয় আছে।
দুধের গাভী আছে প্রায় তিরিশটা।
আচ্ছা, এখানে এই সুন্দর একটা পরিবেশে আপনি এটা কত সালে শুরু করেছিলেন?
এটা অ্যারাউন্ড পাঁচ বছর আগে শুরু করছি।
আচ্ছা, এটা কি গাভী দিয়ে নাকি ষাঁড় গরু দিয়ে?
না, দুই তিনটা গাভী ছিল, আর সাথে আমি নিজে কোরবানি দেই, চার পাঁচটা গরু দিয়ে করছিলাম যে পাইলা পাইলা আমি গরু কোরবানি দিব।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, এরপরে একটু বাণিজ্যিকভাবে কবে থেকে শুরু করলেন?
এটা বাণিজ্যিকভাবে অ্যারাউন্ড তিন বছর হলো হয়েছে, তিন বছর হলো আমি গরু বিক্রি করতেছি।
আচ্ছা, আপনি বলছেন তিশা টেক্সটাইল, আপনাদের তো একটা বিখ্যাত মানে বেশ পপুলার প্রোডাক্ট হচ্ছে বেডশিট, যেটা তিশা টেক্সটাইল।
হ্যাঁ, আমার বেডশিটের ব্যবসা, হ্যাঁ সারা বাংলা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো সেখান থেকে আলহামদুলিল্লাহ ভালো লাগছে যে আপনাদের মতো শিল্পপতিরা যারা পশুকে ভালোবেসে মূলত বা শখ করে যে আচ্ছা একটা জায়গায় সুন্দর একটা জায়গায় কিছু একটা করি, এই লক্ষ্য উদ্দেশ্য থেকেই করেছে, ভালো লাগছে।
জি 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 বেসিক্যালি এই। আর এখানে আরেকটা জিনিস কি, আমার এই যে তিরিশটা গরু আছে এখানে গার্মেন্টস সেক্টর, গার্মেন্টস এরিয়া, এই যে যে গরিব মানুষ যে গার্মেন্টস এখান থেকে দুধ নেওয়া যায়, বুঝছেন, এই জিনিসটা আমি একটা খুব ভীষণভাবে ই করি, এটা আমি ভালোবাসি।
জি, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে ভালো লাগে আপনার।
হ্যাঁ, যে এখান থেকে দুধ নিয়ে যা খায় তারা সারাদিন পরিশ্রম করে, একটা দুধ একটা ডিম।
হ্যাঁ, জি,
এটা আমার দুধের দামও কম, সত্তর আশি টাকা কেজি দুধ, এখন অবশ্য বেশি হয়ে গেছে, বেসিক্যালি আশি টাকা করেই আমরা ম্যাক্সিমাম দুধ বিক্রি করি। এই এই বছর হলো দামটা একটু বাড়ছে।
বাহ, আপনার কথা শুনে ভাই ভালো লাগছে যে মানুষের কথা চিন্তা করেন, সমাজ কিছু পাচ্ছে ভাই আপনাদের কাছে, খুশি হলাম, খুশি হলাম।
জি, কিন্তু ভাই এটা এই এই গরুর খামারের লস।
লস, হ্যাঁ বলছিলেন।
যখন আমি বেশি গরু উৎপাদন করবো, একটা কৃষকের লাভ হয়, দুইটা গরু পালে তাদের কোনো ওভারহেড নাই, খরচ নাই, কিন্তু এখানে আঠারো বিশ জন লোকজন কর্মচারী কাজ করে, রাখাল কাজ করে, তাদের একটা স্যালারি আছে, তারা বিনামূল্যে তিন বেলা খাইতেছে আমার এখানে, এটাই আমার শান্তি, বুঝছেন।
জি, হ্যাঁ, জি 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 জি, বাহ বাহ, খুশি হলাম।
এটা একটা একটা মনে করেন ছোটোখাটো প্রজেক্ট, কিন্তু এই প্রজেক্টে বেসিক্যালি খাদ্যের দাম বাড়নে আমি এখন লসে আছি, অনেক টাকা লস হচ্ছে আমার, গতবারও লস দিচ্ছি।
প্রজেক্ট প্রজেক্ট। আচ্ছা, খাদ্যের
খালি নেশা, এই গরু পালা হলো নেশা, এটা হলো আমরা যেরকম সিগারেট খাই মানুষ একটা নেশা, এই গরুর নেশা হলো সাংঘাতিক নেশা।
জি, চমৎকার কথা বলেছেন, বেশ মজাদার মানুষ, ভালো লাগে আপনার সঙ্গে কথা বলে, ভালো লাগছে। একটু বলবেন, এই যে খানা খাদ্যের কথা বললেন, এই গরুগুলোকে মূলত কি খাওয়াতেন আপনি?
আমি বেসিক্যালি ঘাস খাওয়াই। আমার এখানে বিশ বিঘার একটা প্রজেক্ট আছে, লিজ নিচে, ওই এই যে ন্যাপিয়ার ঘাস আছে, তারপরে বোম্বে আর একটা নতুন ঘাস বাড়াইছে, আর একটা জারা ঘাস বাড়াইছে, ওইটা আমি এই ই করে খাওয়াই।
ঘাস। আচ্ছা, কি ঘাস? আচ্ছা আচ্ছা আচ্ছা, এই ঘাস করে কেটে চপিং করে কাটা খাওয়াচ্ছেন আপনি?
হ্যাঁ, কেটে খাওয়াই, ঘাস খাওয়াই। আর বেসিক্যালি ঘাস খাওয়ালে তো এসব বড় বড় গরু হয় না, ঘাস খাওয়ালে আমার দুধের উপকার হয়, গাই গরুর উপকার হয়, বুঝতে পারছেন?
হয় না, হয় না। হ্যাঁ হ্যাঁ,
এটা দানাদার খাদ্য দিতে হয়।
আচ্ছা,
বেসিক্যালি আমি ভুট্টা কিনি সিজনে দুই হাজার মন, তারপরে মনে করেন যে খেসারি কালাই কিনি, তারপরে মসুর কালাই আছে, তারপরে খৈল আছে, এই এইসব জিনিস দিয়ে আমি খাওয়াই।
জি জি জি, বাহ। তো মোটামুটি আপনার সঙ্গে ভালো লাগলো, তাই না?
ন্যাচারাল খাদ্য, সোজা কথা, ন্যাচারাল, সব কিছু ন্যাচারাল,
আচ্ছা, আর একটা ভালো লাগলো যে খুব সুন্দর করে বাগান বাড়ি করেছেন, সব রকম আম, জাম, কাঁঠাল, কলা সবকিছু রেখেছেন।
এটাই শান্তি। তাছাড়া হ্যাঁ সব আছে, এভরিথিং ওয়াজ হেয়ার. হ্যাঁ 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 সবই এখানে আছে।
মানে ফ্যামিলি নিয়ে কেউ যদি আসে আপনার এখানে গরু দেখতে, ছেলে মেয়েদের নিয়ে এসে একটু সময়ও কাটাতে পারবে, গরুও দেখতে পারবে, নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর পাশে আমার বঙ্গবন্ধু সাফারি পার্ক আছে।
আচ্ছা,
হ্যাঁ, বাচ্চা কাচ্চা নিয়ে আমার ফ্রেন্ড সার্কেলরা আসে এখানে, ওই তারা বাচ্চা কাচ্চা নিয়ে আসে, একটু সাফারি পার্ক ঘুরে টুরে চলে যায়।
জি, বাহ। আমরা সব কথা আলোচনা করলাম, এবার একটু মূল আলোচনায় আসতে চাই।
চলেন।
যেহেতু কোরবানির ঈদ সামনে, অনেকেই সুন্দর সুন্দর গরু দেখালাম, কিন্তু আমাকে বলে যে ভাই শুধু গরু দেখালেন, কিন্তু গরুগুলোর কেমন দামে বেচা কেনা হবে এটা তো জানাবেন।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ, আমি খুব রিজনেবল লোক, রিজনেবল প্রাইসে বিক্রি করি।
তাই এগুলো কি?
হ্যাঁ, আমি ওই বড় বড় খামারির মতন বিশ লাখ তিরিশ লাখ দশ লাখ ওইসব দামে আমি গরু বেচি না।
হ্যাঁ, তাই ভালো দামে ছেড়ে দিবেন?
হ্যাঁ, একবারে ন্যাচারাল দামে, যাতে খাদ্য খরচ দিয়া কিছু টাকা আমার লাভ থাকুক আর না থাকুক, আমার খাওয়ার খরচ উঠলে আমি চলে যাবো।
হ্যাঁ, দিয়ে দিবেন।
যেহেতু আমি এটা শখ করে গরু পালি, আমার এত লাভ করে এখানে খাওয়া লাগবে না।
আচ্ছা আচ্ছা, বাহ, দামে কম মানেও ভালো, তাই পছন্দ হবে।
জি জি জি, দেখলেই পছন্দ হবে গরু অবশ্যই।
আমরা একটু দেখাই ভাই কয়েকটা গরু, হ্যাঁ আসেন।
হ্যাঁ হ্যাঁ, দেখান দেখান, চলেন।
মাশাআল্লাহ, মানে গরুগুলো দেখে ভাই, ভাই কবির ভাই এই যে এদিকে আসেন, এই যে এই যা দেখছি পদ্মা সেতুর পিলারের মতো মনে হচ্ছে।
জি ভাই, আপনি শোনেন, আপনি ভয় পাবেন, আমি গরু দেওয়া ভয় পাই না।
ভয় পায় না?
আমি ছোট থেকে গরু পালার লোক, আমার দুইটা হলেও গরু থাকে সবসময়।
বাহ ভাই, আপনি গরুর রাজধানীর মানুষ, সিরাজগঞ্জের মানুষ, পাবনা সিরাজগঞ্জ, তো আপনি ভয় পেলে হবে, আমি বড় ভয় পাচ্ছি ভাই। সত্যি শাহিওয়াল, হ্যাঁ
জি জি, এটা খুব ভালো জাতের সাইওয়াল,
একটু বর্ণনা করেন তো।
এটা হান্ড্রেড বিটের সাইওয়াল, বুঝতে পারছেন?
জি,
এই গরুটার হাইট আছে প্রায় ষাট একষট্টির মতন হাইট আছে।
আচ্ছা আচ্ছা, কালার তো মাস জোস।
তো এই গরুটার কালারটা দেখেন, পছন্দসই কালার, এবং লাল গরু ন্যাচারালি সাইওয়াল গরু হয়, এটা সবাই পছন্দ করবে।
জি জি হয়, জি আচ্ছা, এরপর একেবারে নাভি কম্বল, আমি যা বলেই দিচ্ছি, নাভি কম্বল গঠন সব মিলিয়ে দেখার মতো।
নাভি কম্বল মাথা সবকিছু মিলা যায় দেখেন।
আচ্ছা,
তারপরে আমরা কই গজ, অ্যাকচুয়ালি কেউ কেউ কয় চোট, চোটটা দেখেন সব একইভাবে গরু তৈরি করা, মনে হয় যে কেউ বানায় নিছে গরুটা।
হ্যাঁ, শুট। আচ্ছা, দেখলাম, একটু পাশে আসেন, এই পাশেও তো একটা দেখছি ভাই, প্রায় একই রকম। এটাও কিন্তু সেই, মানে বর্ণনা দিতে গেলে বা বৈশিষ্ট্য বলতে গেলে কোনোটার চেয়ে কোনোটা কম না, তাই না?
জি ভাই, জি জি।
এরকম কি ভাই তিনটাই কি একই রকম?
এই তিনটাই বেসিক্যালি একই রকম, তিনটার হাইট সবই আছে, কিন্তু এই গরুটা আবার গির গরু।
আচ্ছা, গির গরু, জি পেছনে।
হ্যাঁ, এই এই গরুটা গির।
আচ্ছা, এই দুটো এক শাহিওয়াল।
হ্যাঁ, এই দুটো সাহিওয়াল। হ্যাঁ, হুম, ওজনে সাড়ে আটশো প্লাস আছে, নয়শোর কাছাকাছি।
ওজনের ধারণা দিবেন? সাড়ে আটশো প্লাস, নয়শোর কাছাকাছি।
হ্যাঁ
ঈদ পর্যন্ত কি নয়শো হওয়ার? হ্যাঁ, হবে, হবে না?
হ্যাঁ হ্যাঁ নয়শো হবে, নয়শো হবে, আরো এক মাস রয়েছে তো।
আচ্ছা আচ্ছা, একটু এদিকে আসেন। বাহ, সত্যি সাড়ে আটশো প্লাস নয়শোর কাছাকাছি যাবে। এখন একটু সরাসরি বলতে চাই, এগুলো কোনটা কত কি রাখার চিন্তা ভাবনা করছে?
এটা ভাই আমি তিনটা গরুকে অনেক কষ্ট করে লালন পালন করছে, এটা প্রায় তিন বছর হলো গরুটা পালতেছে, তিনটা বছর।
আচ্ছা,
একটা বাচ্চাই কিনতে হয় মনে করেন যে দুই লাখ, এক লাখ আশি, নব্বই, দুই লাখের উপরে এইসব জাতের বাচ্চা।
জি জি জি,
তো সেই ক্ষেত্রে খুব মানে সুন্দর করে গরুগুলো পালছে, যার জন্য একটু দাম একটু বেশি পড়বে।
আচ্ছা,
তারপরে আপনি অ্যাভারেজে এই তিনটা গরু আমি সাত লাখ টাকা নিতে পারবো।
সাত মানে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাহ, মোটামুটি বেশি কম দিলে হবে, লাখ পাঁচেক দিলে হবে ভাই, বেশি কম হবে।
সাতের পরেও যদি কেউ এসে পছন্দ করে যদি কয় যে ভাই কিছু কম দেবো, কোনো অসুবিধা নাই, পাঁচ লাখ টাকা বেশি কমায় দেবো।
ও
পাঁচ লাখ টাকা দিলে আমার খাওয়ার পয়সা আসবো না, বিশ্বাস করেন।
তাই, ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ,
দর্শক, আমি যেহেতু মানে আপনাদের পক্ষে সেই হিসেবে বললাম, আপনারা আসবেন, এসে কিন্তু দেখবেন, ভালো লাগবে ভাই। একেবারে খুব মেইন রোডের সাথেই, আহ, পরিবেশটা খুব সাজানো গোছানো, আর গরুগুলো আছে।
ঢাকা থেকে আমি বারিধারা থেকে আসছি, এক ঘন্টায় আসি।
জি, আচ্ছা, জি,
এখন রাস্তাঘাট ভালো হয়ে গেছে, একবারে বাসা থেকে উঠবো এনে এসে নামবো গেটে।
বাহ বাহ। তো আপনারা আসবেন, দেখবেন, আহ, দেখে এই গরুগুলো সাত লাখ করে চেয়েছেন। আর এই গরুটা খালি যেটা বলেছেন যে একটু গির, হ্যাঁ ইয়েস, চোখ জুড়িয়ে যাচ্ছে, মন ভরে যাচ্ছে। ওরে বাবা গো, ভয়ে দেখেছে ভাই, বলছে যে কেন ভাই?
রিপন ভাই, এই গরুটা কিন্তু সব গরুর সাথে মিলবে না, সব গিরের সাথে মিলবে না।
আচ্ছা আচ্ছা, রাজস্থানি গির, আচ্ছা
এটা হলো রাজস্থানী গির। জি, এটার একটা কোয়ালিটি আছে আলাদা।
আচ্ছা, হ্যাঁ জি,
আপনি কানটা দেখেন, শরীরের স্পট দেখেন, নাভি দেখেন। এই গরুটা আমি একটা বাচ্চা কিনছিলাম ভাই এক লাখ আশি হাজার টাকা দিয়ে তিন বছর আগে।
আচ্ছা আচ্ছা,
সেই বাচ্চাটার বাচ্চা এটা, মনে করেন সেই গরু বানাইছে আমি।
সেই গরু এখন বড় হয়ে গেছে।
হ্যাঁ, আমি জানি যে এটা বড় জাত হবে, সেই জন্য গরুটা আমি, এটাও প্রায় ওই যে একই ওজনের, প্রায় এই দশ কেজি কম বেশি এরকম।
আচ্ছা, এটার ওজন কেমন কি হয়েছে? একই ওজন। আচ্ছা আচ্ছা, তো এই রাজস্থানি গিরটা যদি নিতে চাই, বুকিং দিতে চাই, সেই হিসেবে কেমন কি এটা?
এটাও ধরেন সাত লাখই, কিন্তু কিছু কম হবে এটা, এটার ওয়েট এটা এই এই দুটার চেয়ে একটু কম হবে।
আচ্ছা, কম।
হ্যাঁ, আসলে কি শোনেন, যখনই পাঁচশো কেজির উপরে আপনি ইয়েতে যান, সাদেক এগ্রোতে যান, ওরা যে পাঁচশো কেজির উপরে একটা দাম ধরছে উপরে হাকসাবাও, আসলে কিন্তু এমনি কিন্তু করে নাই।
আচ্ছা, সাত লাখই। হ্যাঁ জি হ্যাঁ হ্যাঁ
পাঁচশো কেজির উপরে গরু বানাইতে গেলে খুব কষ্ট, এটার খাদ্যখানাও আলাদা দেওয়া লাগে, সব কিছু মিলা গেলে এটার একটা খরচ আলাদা হয়।
আচ্ছা আচ্ছা
তো যার জন্য ওরা পাঁচশো কেজির নিচে একটা রেট ধরছে।
আচ্ছা, লাইভ ওয়েটে দিচ্ছে যেটা।
হ্যাঁ, ছয়শো, সাড়ে ছয়শো, সাড়ে পাঁচশো করে বেচতেছে, বুঝছেন?
জি, আর বড় গরুগুলো ঠিকই।
হ্যাঁ, বড় গরুগুলা ঠিক আছে দিতে হবে।
আচ্ছা আচ্ছা, আমরা তো তিনটা জানালাম, এই দিকে একটু আসতে চাই।
জি ভাই।
এই পাশেও দুটো সুন্দর সুন্দর গরু দেখছি কিন্তু।
ভাই এটা হলো ব্রাহ্মা জাতের গরু, এটা ব্রাহ্মা জাতের, কিন্তু এটা ইম্পোর্টেড না, এটা হলো ক্রস ব্রাহ্মা, কিন্তু এটা ইন্ডিয়ার থেকে আসা, ইন্ডিয়ার থেকে আসা ব্রাহ্মা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, দেশি বীজ দিয়ে যেটা। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ
সেটা আমি প্রায় দুই বছর হলো পালতেছি।
হ্যাঁ,
এই ব্রাহ্মাটা এখনো দাঁতে নাই, কেবল দুই দাঁত ভাঙছে গরুটার, না, কিন্তু গরুটার হাইট আছে প্রায় বাষট্টি।
ও এখনো দাঁতে নেই। আচ্ছা, এগুলো কি কোরবানির জন্য তো তাহলে হচ্ছে না?
না, এটা কোরবানির জন্য কেউ যদি শখ করে নেয়।
হ্যাঁ
এই যে দেখেন, ওই যে বগুড়াতে একটা মেলা হলো, একটা এর চেয়ে ছোট ব্রাহ্মা চল্লিশ লাখ টাকা ভাই বিক্রি হয়েছে।
হ্যাঁ জি, না ভাই, সেটা আবার আমি যেহেতু মেলায় ছিলাম, সেটা তো মনে করেন আমেরিকান ব্রাহ্মা, এবং ওটা বীজ দেওয়ার জন্য নিয়েছে, ওটা বীজের জন্য ব্যবহার করবে এই জন্য এটা নিয়েছে।
কোন পাগলে যে নিচে আমরা জানি না। হ্যাঁ, আমেরিকান ব্রাহ্মা, হ্যাঁ, বীজ দেওয়ার জন্য নিয়েছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু আমাদের এগুলোও তো ব্রাহ্মা।
হ্যাঁ অবশ্যই, এটা আপনাদের ক্রস ব্রাহ্মা।
হ্যাঁ, এটা কেবল দুই দাঁতের ব্রাহ্মা, এটা কত বড় হবে আপনি জানেন না, কত ওয়েট হবে।
জি জি অবশ্যই, নিঃসন্দেহে অনেক বড় হবে।
তো এটা এই বছরে যাবে না গরুটা, যেহেতু দুই দাঁত হয়েছে, আমি সামনের বছরের জন্য নিব, এটা বিক্রি করব দুই হাজার পঁচিশ সালে।
আচ্ছা জি, বাহ, আচ্ছা আচ্ছা, কেউ যদি চায়,
চার দাঁতে না বলে আর কেউ যদি চায় পছন্দ করুক, তারপরে বার্গেনিং করে দাম দিয়ে দিব আমি।
হ্যাঁ আচ্ছা, প্রয়োজনে বুকিং দিয়ে রাখবে পঁচিশের জন্য।
হ্যাঁ হ্যাঁ, বুকিং দেওয়ার একদম পঁচিশের জন্য।
হ্যাঁ ওকে, আসেন।
এই যে একটা শাহিওয়াল, এটা দেখান, এটা ভালো জাতের শাহিওয়াল।
আচ্ছা, এটাও ভালো জাতের না?
হ্যাঁ হ্যাঁ, এটাও এটাও দুই দাঁতের।
এটাও কি কেমন বয়স? এটাও দুই দাঁতের।
হ্যাঁ, এটার হাইটও প্রায় বাষট্টি থেকে পঁয়ষট্টি হাইট আছে।
আচ্ছা
তো এই গরু অনেক বড়, কেবল দুই দাঁতে পড়ছে।
আচ্ছা
এই গরু বড় হবে, এটা পঁচিশ সালের জন্য।
আচ্ছা, দর্শক আপনারা কিন্তু পঁচিশের জন্য সুন্দর শাহিওয়াল এবং ব্রাহ্মার আপনারা বুকিং দিতে পারবেন নাকি?
জি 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 জি
আসেন, মাশাল্লাহ, এটাও কিন্তু দেখার মতো। শাহিওয়ালের বৈশিষ্ট্য সব আছে, তার চুজটা দেখেন, বডি, তার কালার, এবং পাশে আরেকটি দেখছি, দুটো প্রায় একই রকম লাগছে আমার কাছে ভাই। এই দুটো কি ওজন কি কাছাকাছি?
রিপন ভাই, এই গরুগুলার ওজন আছে প্রায় সাতশো কেজির উপরে, আটশো কেজি নাই, কিন্তু এই গরুগুলা হান্ড্রেড বিটের শাহিওয়াল, এই গরুগুলো আরো বড় হবে।
আচ্ছা হ্যাঁ আচ্ছা
মাত্র দুই দাঁত ভাঙ্গা চার দাঁতে পড়ছে, এই অল্প দিন হলো, দুই তিন মাস হলো।
আচ্ছা, তাহলে এই পাশের যে দুটো দেখছি, এই দুটো তো প্রায় একই রকম, এই দুটো কেমন দাম রাখতে রাখতে চাচ্ছেন?
এই দুটা ধরেন ছয় লাখ করে দিলে চলবে।
ছয় লাখ।
হ্যাঁ, ছয় লাখ কিছু বার্গেনিং করে কম বেশি করা যাবে।
তো যাই হোক, আমরা দেখলাম। এরপরে কি?
কোরবানি দিব তো শখ করে, কোরবানি আল্লাহ আল্লাহ পাকের নির্দেশে কোরবানি হয়, সেই জন্য নিখুঁত গরু আপনাকে কোরবানি দিতে হবে।
হ্যাঁ জি জি অবশ্যই,
এটা এগুলো তো ভাই কষাই গরু বানাই নাই আমি, যে কষাই গরু নিয়ে আসে বাজারে নিয়ে আঠাশ হাজার টাকা মন ধরে বেচালাম, সেই জিনিস তো না।
না ঠিকই বলেছেন, ঠিকই বলেছেন। এরপরে আমরা কি একটু বড় আর কোনো গরু দেখাবো? আজকে শুধু বড়ই দেখাই একটু।
দেখেন বড় আছে, ছোট আছে, ছোট দুই একটা দেখেন, তাহলে মানুষজন মনে করবো রিপন ভাইয়ের ইয়েত গেলাম খালি বড় বড় গরু দেখাইলো, বড় লোকের গরু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাও ঠিক, একটু ছোট দেখাই না?
এগুলা তো হবে না। সবার জন্য মধ্যবিত্ত লোকের গরু আছে, গরিব লোকের গরু আছে।
আচ্ছা গরু আছে, চলেন দেখাই।
চলেন
মাশাআল্লাহ, গরুগুলো বেশ চটপটে। ভাই এদিকে তো সাদা কালো লাল সব একসাথে, এগুলো
জি রিপন ভাই, এগুলা সব শাহিওয়াল গরু।
জি, এগুলো ওজন কেমন কি হয়েছে?
এগুলা ওজন তো পাঁচশো কেজির নিচে।
আচ্ছা আচ্ছা,
তো কিছু কিছু গরু আছে ধরেন এনে এক লাখ আশি হাজার, কোনোটা তিন লাখ, কোনোটা আড়াই লাখ।
হ্যাঁ হ্যাঁ,
এটা তিন নম্বর খামার আমার, বুঝছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, তিন নম্বর শেড।
এখানে সব জাতীয় তিন নম্বর শেডে সব জাতীয় গরুই আছে।
আচ্ছা, এখানে বললেন একশো আশি, একশো আশি একটা দেখেন ভাই কোনটা একটু,
এই যে একশো আশি, এই যে একশো আশি, জি জি,
এটা একশো আশি। মাশাআল্লাহ, দর্শক একশো আশিতে নিতে পারবেন।
এই যে একশো আশি,
আরো একটু, এটাও বাহ, আমরা যদি একটু পেছনে দেখাই নিশ্চয় দেখতে পাচ্ছেন।
ওই যে একটা, ওই যে একটা আছে একশো আশি।
আচ্ছা, এই একশো আশি যে বলছেন এটা তো মানে ঠিকা হিসেবে বলছেন আপনি, হ্যাঁ?
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে হিসাবে, হ্যাঁ হ্যাঁ করতে পারবে।
একটু আলাপ আলোচনা করতে পারবে তো? আচ্ছা আচ্ছা, ভালো লাগলো।
আবার আবার দেখেন যদি কেউ ওজন দামে নেয় সেটাও আমি দিয়ে দেবো, তার সাথে আলোচনা করে।
হ্যাঁ, সেটা ওজন দামে কেমন করে? ও মানে
ওজন দামে হলো সাড়ে পাঁচশো টাকা।
সাড়ে পাঁচশো টাকা করবে।
হুম হুম,
আচ্ছা, ও বডি ওয়েট সাড়ে পাঁচশো টাকা করে।
বডি ওয়েট সাড়ে পাঁচশো টাকা।
ওকে, আচ্ছা, এর চাইতে ছোট কি আর আছে?
ছোট গরু, এর চেয়ে ছোট গরু নাই আমার খামারে। হ্যাঁ, এই পর্যন্ত এক এক লাখ আশির নিচে গরু নাই।
এই এই পর্যন্ত আর নাই,
কিন্তু বার্গেনিং করে কিছু কমায় নিব। কেউ দিল, এখন এত দূর থেকে আসছে, ধরেন ঢাকা থেকে একটা লোক, এ ভাই পাঁচ হাজার টাকা দশ হাজার কম দিব, আচ্ছা ভাই আপনি নিয়ে যান তো, যান কোরবানি দিবেন নিয়ে যান।
কম বেশি হবে। হ্যাঁ জি,
আমি হলে এই ধরনের লোক
বাহ, আপনার সঙ্গে জমবে। আমার মনে হয় ক্রেতারা যদি আসে তারা দেখে শুনে আপনার সঙ্গে কথা বললে মনে হয় ফিরবে না।
ভাই। সব জিনিস লাভ হয় না, সব জিনিস লাভ করা যায় না।
আচ্ছা
আমি ব্যবসা করি, ওখানে লাভের জায়গা আছে, কিন্তু এই বোকা জানোয়ার কোরবানির গরু পাইলে যে খুব একটা লাভ কেউ কেউ কোনোদিন করতে পারবে না, যে যত কথাই করি।
জি, হ্যাঁ, বাহ, সত্যি ভাই আপনার এখানে গরু দেখতে এসে আবার এই সুন্দর সুন্দর আম যখন দেখছি, বাগান দেখছি, ভালো, বেশ বেশ ভালো লাগছে। গরু কিনতে এসে দুই একটা আম ফ্রি পাবে তো জনগণ নাকি?
হ্যাঁ ফ্রি পাবে।
পাবে, ভালো লাগছে। দর্শক বন্ধুরা, এক লক্ষ আশি থেকে প্রায় পাঁচ লক্ষ টাকার বা সাত লক্ষ টাকার গরু কিন্তু এই খামারে আছে। বিভিন্ন ধরনের গরু আছে, বিশেষ করে মাঝারি বা বড় সাইজ গরুগুলোই আছে। আপনারা এসে কবির ভাই সুন্দর করে বলেছে যে আপনাদের ফিরতে হবে না। দেখেন, আপনারা এসে কিন্তু গরু ছাগল এগুলো নিতে পারবেন। তো আসবেন, এসে দেখে শুনে দরদাম করে নিয়ে নেবেন। ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।